সর্বদা আল্লাহ তাআলার জিকির বান্দা তাকে ভুলে যাওয়া হতে রক্ষা করে। বান্দা যেন আমাকে আমার রব মনে করে, এই জন্য তাবিজ হলো আমার জিকির। অনেকে কি বলে, হুজুর একটা তাবিজ দেন আমার স্বামী যেন আমার মনে করে। হুজুর বিদেশে চলে গেছে স্বামী, সে যেন 24 ঘন্টা আমার কথা মনে রাখে, একটা তাবিজ দেন। আল্লাহ তাআলাকে ভুলে যাওয়া বান্দার দুনিয়া ও আখিরাতের দুর্ভাগ্যের কারণ, বান্দার দুনিয়া ও আখিরাতের দুর্ভাগ্যের কারণ। কেননা আল্লাহ তাআলাকে ভুলে গেলে বান্দা নিজেকেও নিজের সকল কল্যাণ থেকে ভুলে যায়। আল্লাহকে ভুলে যাওয়া মানে দুনিয়াতে যত কল্যাণ হইতে পারে, আখিরাতে যত কল্যাণ হইতে পারে, নিজেকে নিজে ভুলাইয়া দেওয়া। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা তাদের মতো হয়ে যেও না যারা আল্লাহ তাআলাকে ভুলে গেছে, ফলে আল্লাহ তাআলা তাদেরকে আত্মবিস্মৃত করে দেন, তারাই তো ফাসিক। বান্দা যখন নিজেকে ভুলে যায় তখন সে তার কল্যাণ থেকে বিমুখ হয়ে যায়। আল্লাহকে ভুলে গেল, আসলে নিজেকে ভুলে গেল। বান্দা যখন আল্লাহকে ভুলে যায়, আল্লাহ তখন ফাআনসাহুম আনফুসাহুম, আল্লাহ তখন তাকে ভুলিয়ে দেয়। তাকে কি দেয়? আর বান্দা যখন আল্লাহকে মনে করে, আল্লাহ তখন তাকে মনে করে। ফাযকুরুনি আযকুরুকুম, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ভালোবাসবে যত, আমিও তোমাকে ভালোবাসবো তত। বাকি তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে। তুমি আমাকে ডাকবা আমার তাসবিহাত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে। জমিন থেকে জিকির উঠবে যত, আসমান থেকে রহমত নামবে তত। জিকির উঠবে যত, রহমত নামবে তত। জিকির উঠবে যত, বরকত নামবে তত। এই 3টা মিনিটে এই ঘর থেকে কি পরিমাণ রহমত, কি পরিমাণ জিকির আসমানে উঠছে, আর কি পরিমাণ রহমত এই গ্রামবাসীর জন্য, এই জেলাবাসীর জন্য, এই দেশবাসীর জন্য, পুরো পৃথিবীর জন্য নামছে, এটা জিবরিলও জানে না। জিকিরকে জীবনের মতো কদর করো, কারণ জিকির ছাড়া জীবন কেমন, জিকির ছাড়া জীবন কেমন। রুহ ছাড়া মানুষ যেমন, রুহ ছাড়া মুরগি যতটা ডিম দিবে, জিকির ছাড়া মানুষটা থেকে ততটা উপকার হবে। জিকির জিকির জিকির, জিকির রিজিকের দুয়ারের চাবি, জিকির রিজিকের দুয়ারের চাবি, গুনাহ রিজিকের দুয়ারের তালা। কোন মানুষ যদি প্রতিদিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমি আল্লাহ তাআলার প্রশংসা সহ তার পবিত্রতা বর্ণনা করছি, এই তাসবিহটা যদি কেউ প্রতিদিন সকালে 100 বার পড়ে, সন্ধ্যায় 100 বার পড়ে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি একনিষ্ঠ হয়ে আমার মুখ সে মহান সত্তার দিকে ফিরিয়ে নিলাম যিনি আসমান ও জমিনকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব কিছুই শুধুই আল্লাহ তাআলার জন্য, যিনি সারা বিশ্বজাহানের প্রতিপালক, তার কোনো শরিক নেই। আমি এজন্যই আদিষ্ট হয়েছি, আমি মুসলিম বা আত্মসমর্পণকারী। হে আল্লাহ, তুমি তো সার্বভৌম বাদশাহ, তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই, তুমি আমার প্রতিপালক, আমি তোমার বান্দা, আমি নিজে আমার প্রতি জুলুম করেছি, আমি আমার পাপ স্বীকার করছি, সুতরাং তুমি আমার সব গুনাহ ক্ষমা করে দাও। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। এর বিপরীতে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। ঈমানওয়ালা আমলওয়ালা, বলেন ঈমানওয়ালা আমলওয়ালা, আবার বলেন ঈমানওয়ালা আমলওয়ালা। লেকিন ঈমানের আগে আছে ইলম, ইলম আছে ঈমানের আগে, কারণ ইলম ছাড়া ঈমান কেমনে হবে, ইলম ছাড়া আমল কেমনে হবে? তাহলে বোঝা গেছে ইলমওয়ালা, ঈমানওয়ালা, আমলওয়ালা, তাকওয়াওয়ালা, উলাইকা হুম খায়রুল বারিয়া, এরা না জিবরিলের চেয়েও দামি, এরা ফেরেশতাদের চেয়েও দামি। উলাইকা হুম খায়রুল বারিয়া, এরা না সৃষ্টি শ্রেষ্ঠ সৃষ্টি। আর যারা ঈমান আনে না, উলাইকা হুম শাররুল বারিয়া, এরা কায়নাতের সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি। এদের চেয়ে নিকৃষ্ট বত্তর আর কোনো জানোয়ার নাই। বত্তর আর কোনো জানোয়ার কি বলেন? তাহলে ইলমওয়ালা, ঈমানওয়ালা, আমলওয়ালা, তাকওয়াওয়ালা, তাহলে চারটা দিয়ে বডি তৈরি হয়, এই চারটা দিয়ে রূহ তৈরি হয়। সুবহানাল্লাহ। এই চারটা দিয়ে কি হয়? এজন্য মায়ের পেট হয়ে বান্দা আসমান থেকে দুনিয়াতে আসে, মাদ্রাসার পেট হয়ে বান্দা দুনিয়া থেকে আবার জান্নাতে চলে যায়। আপনারা বলবেন হুজুর আমরা যারা মাদ্রাসা যাই না আমরা বুঝি জান্নাতে যাব না। প্রথম কথা হলো মাদ্রাসাত গেলেন না কেন, এই হলো প্রথম প্রশ্ন। তো দ্বিতীয় কথা হলো যারা মাদ্রাসা যান নাই, এই চারটার সাথে না যাইয়াও মাদ্রাসাওয়ালাদের সাথে সম্পর্ক আছে, এই চারটার সাথে কোনো না কোনোভাবে সম্পর্ক আছে, আপনারাও জান্নাতে যাবেন। কিন্তু যাদের এই চারটার সাথে কোনো সম্পর্ক নাই তারা জান্নাতে যাবে না। তারা জান্নাতে কি? এই জন্য ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াস্তাগফির লিযামবিক। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আগে তুমি জানো। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ জানা, এটার নাম হলো ইলম। আর পুরা কোরআন হলো লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা। আর 1.25 লাখ আম্বিয়া আলাইহিস সালাম ছিলেন লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যাকারী। আমাদের নবীজি হলো ব্যাখ্যাকারী। আল্লাহ তাআলার জাত শিখা, আল্লাহ তাআলার সিফাত শিখা, আল্লাহ তাআলার সিফাত শিখা, এবার আল্লাহ তাআলার হুকুমগুলো শিখা, আল্লাহ তাআলার কোন হুকুমে কি পুরস্কার এটা শিখা, এবার আল্লাহ তাআলার নাফরমানিগুলো জানা, এবার কোন নাফরমানিতে কোন সাজা এটা জানা, এগুলোর নাম হলো ইলম। এগুলোর নাম কি? এবার ইলমের মার্কাজ কি? মাদ্রাসা। ইলমের মার্কাজ কি? তো এটা কি শুধু ছেলেদের জন্য না মেয়েদের জন্য জরুরি? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ তাআলা বলেন, যারা তিনটা কাজ করবা, এক নম্বরে কোরআনে কারীমের তেলাওয়াত করবা, দুই নম্বরে নামাজ পড়বা, তিন নম্বরে আমার দেওয়া মাল থেকে কখনো গোপনে কখনো প্রকাশ্যে খরচ করবা, এরা আমার সাথে এমন এক ব্যবসা করে যে ব্যবসা জীবনে কখনো শেষ হবে না, যে ব্যবসা জীবনে কখনো কি হবে না। আল্লাহ তাআলা বলেন লান তাবুর, লান তাবুরের তরজমা হলো কিয়ামত পর্যন্ত শেষ হবে না। সুবহানাল্লাহ বলেন। সূর্য পশ্চিম দিক থেকে উঠা পর্যন্ত, পূব দিক পশ্চিম দিক থেকে উঠা পর্যন্ত এর সিলসিলা জারি থাকবে। এবার বলুন তো দেখি, যিনি এই মাদ্রাসা করতে অর্থায়ন করেছেন রব তাকে কেমন দিবেন? মাদ্রাসা কি এটা আমরা বুঝি নাই। মাদ্রাসা আছে বলেই বাংলাদেশটা টিকে আছে। এত দুর্নীতি যে দেশে, সে দেশে কোনো দেশ টিকতে পারে না। এদেশ টিকে আছে শুধু মাদ্রাসার বরকতে। যিনি যত বড় প্রধান তত বড় দুর্নীতিবাজ। এদেশে আমরা নিঃশ্বাস ফেলতে পারতেছি, এটা শুধু মাদ্রাসাগুলোর বরকতে। বিশ্বাস হলে হোক না হলে নাই, মাদ্রাসা আছে বলেই এদেশে কোরআন আছে, এদেশে জিকির আছে, এদেশে নামাজ আছে, এগুলো আছে বলেই আসমান থেকে বৃষ্টি হয়, জমিন থেকে ফসল হয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এক নম্বরে জানার বিষয় হলো কালেমায়ে তাইয়্যিবা। আল্লাহ নবী বলেন, তুমি একবার পড়বা সুবহানাল্লাহ আযমু মিন উহুদিন, রব্বে কারীম উহুদের চেয়েও ভারী নেকি তোমাকে দিয়ে দিবে। যেই শব্দটা বললে উহুদের চেয়ে ভারী নেকি দিবে, ওই শব্দটা আমি কতটা সুন্দর করা উচিত ছিল। এজন্য হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, হযরত জি রহমতুল্লাহ আলাইহি বলতেন, হযরত জি যখনই সুবহানাল্লাহ পড়তেন ফাওয়াকাফা, একটু থামতেন, আর নিঃশ্বাস নিতেন, একটু ধীরে ধীরে বলতেন, আবার থামতেন। সাথীরা জিজ্ঞেস করলেন, হযরত আপনি থামেন কেন? হযরত বলেন, একবার বলার পরে আমাকে রব কি দিয়েছেন আমি এটা চিন্তা ভাবনা করে আবার দ্বিতীয়টা বলি, আমি একটু ভাবি যে আমারে এবার রব কি দিয়েছেন। সুবহান।
একবার বলার সঙ্গে সঙ্গে, যেমন আমি বললাম সুবহানাল্লাহ, সঙ্গে সঙ্গে আমার শব্দটা সঙ্গে সঙ্গে আরশে আজিমে গিয়া কি মোবাইলের নিউ ইয়র্কে ফোন দিলে হ্যালো, আপনি এখানে হ্যালো বলছেন, হ্যালো আওয়াজ কোথায় ওঠে? আপনি এখানে রিং করলে যদি ওখানে বাজে, আমি সুবহানাল্লাহ বললে ওখানে বাজবে না কেন? আমি কালিমায়ে তয়্যিবা পড়ার সঙ্গে সঙ্গে আরশে আজিমে আওয়াজ তোলে, মিছিল তোলে, মিছিল মিছিল মিছিল। এবার রাসূল বলেন, তোমাদের মধ্যে যে চায় তার নামটা প্রতিদিন এভাবে আল্লাহ তাআলার কাছে আরশে আজিমে উচ্চারিত হোক, সেজন্য এই তাসবিহগুলো বেশি বেশি করে পড়ে। আচ্ছা, এই শব্দ শোনার পরে কতবার মুখ নাড়ানো দরকার? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা জীবনে প্রতিদিন 40,000 বার সুবহানাল্লাহ শব্দটা পড়তেন। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে প্রথম পড়ে 10 বার সুবহানাল্লাহ, 10 বার পড়ে আলহামদুলিল্লাহ, 10 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হয়ে যাবে 30 বার, 5 নামাজে হয়ে যাবে 400 বার, মিজানে উঠে যাবে 1500 বার, দাখালাল জান্নাত, সোজা জান্নাতে চলে যাবা। এবার আবার রাসূল বলেন, আবার পড়বা 33 বার পড়বা সুবহানাল্লাহ, 33 বার পড়বা আলহামদুলিল্লাহ, 34 বার পড়বা আল্লাহু আকবার, এভাবে হবে 100 বার, 5 নামাজে হবে 500 বার। রাসূল বলেন ফেরেশতা তুলে দিবে 5000 বার। আগে ছিল কত? 1500, এখন কত? 5000, মোট হয়ে গেল কত? 6500 বার। এবার রাসূল বলেন ঘুমাবার সময় আবার পড়বে 100 বার, ফেরেশতা তুলবে 6000, 1000, এভাবে হয়ে যাবে 7500। এবার হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোনো মানুষ যদি তাসবিহ প্রতিদিন 300 বার করে পড়ে, আমি আশা করি আল্লাহ তাআলা তাকে জিকরে কাসীর ওয়ালা বানিয়ে হাসরের ময়দানে তুলবেন। বেশি জিকির করনে ওয়ালা বানিয়ে কি করবেন? হাসরের ময়দানে তুলবেন। তাহলে এই লোকটার হয়ে গেল কত হাজার বার? 750 বার। আর হয়ে গেল ফেরেশতা তুললো কত হাজার বার? 7500 বার। বলুন তো দেখি, গত 20 বছরে আমাদের যদি প্রতিদিন 7500 বার করে জমা হইতো তো কেমন হইতো? তাহলে ফজরে 3 মিনিট, জোহরে 3 মিনিট, আসরে 3 মিনিট, মাগরিবে 3 মিনিট, আয়েশায় 3 মিনিট, ঘুমাবার সময় 3 মিনিট, ইনশাআল্লাহ। তো 3 6 কত মিনিট হলো? এই 18 মিনিট যদি আজ থেকে প্রতিদিন দেওয়ার নিয়ত করেন কেমন হবে? করবো তো ইনশাআল্লাহ। ধীরে ধীরে বলবেন না, তুফান না পড়া বলবেন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এভাবে না, ধীরে ধীরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এরপরে রাসূল বলেন, যদি তুমি এরপরে আরেকটা কালিমা 10 বার পড়ো, 5 ওয়াক্ত নামাজে 10 বার 10 বার 10 বার 10 বার পড়ো, আল্লাহর নবী বলেন 4টা গোলাম আজাদের নেকি রব্বে করিম দান করবে। 4টা গোলাম আজাদের নেকি, একটা গোলাম আজাদ করলে কি পরিমাণ নেকি হবে আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না।
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি এই কালিমাটা প্রতিদিন পাঁচ নামাজের পরে 10 বার করে পড়ে, রাসূল বলেন ফালাহু আদলু আরবাআত রিকাব, আল্লাহ তাআলা তাকে 4টা গোলাম আজাদের নেকি দিয়ে দিবে। এরপরে রাসূল বলেন, এই কালেমাটা যদি কোনো মুসলমান প্রতিদিন 100 বার করে পড়ে, 100 বার, আপনি যদি বুদ্ধি করে এই 10 বারের সাথে আরো 10 বার পড়েন, হয়ে যাবে 20 বার, পাঁচ নামাজে হয়ে যাবে 100 বার। আল্লাহ রসুল বলেন, কোনো মানুষ যদি এই কালেমাটা প্রতিদিন 100 বার করে পড়ে, আল্লাহ তাআলা তাকে 5টা পুরস্কার দিবে। এক নম্বরে 10টা গোলাম আজাদের নেকি দিবে, 2 নম্বরে 100টা হাসানা দিবে, 3 নম্বরে 100টা সাইয়্যা মুছে দিবে, 4 নম্বরে ওই দিন ওই রাতে আল্লাহ তাআলা তাকে শয়তান থেকে হেফাজত করবে, 5 নম্বরে হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাকে তুলবেন না, অবশ্যই তুলবেন সবচেয়ে বেশি নেকিওয়ালা বানিয়ে। আচ্ছা, সময় নিল কতক্ষণ, দিল কতক্ষণ, নিল কি দিল কি, গেল কি পাইলাম কি, গেল কত এলো কত। আর মোবাইলে ফেসবুকে তোমার যায় কত আহে কত, তসবিতে যায় কত আসে কত, যায় না আসে, আর তসবিতে যায় না আসে, শুধু আসে শুধু আসে শুধু আসে। প্রথম তসবিহ সুবহানাল্লাহ 100 বার, 2 নম্বর তসবিহ আলহামদুলিল্লাহ 100 বার, 3 নম্বর তাসবিহ আল্লাহু আকবার 100 বার, 4 নম্বর তাসবিহ লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, 5 নম্বর যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 6 নম্বর আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এবার বলবো হুজুর লাভ, আমাদের তাবলীগী সাথীরা কি বলে? লাভ জানিয়ে আমল করা। তাবলীগী সাথীরা কি বলে? লাভ জানিয়ে কি করা? 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। 100 বার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে 100 উট কুরবানির সওয়াব মিলিবে। 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। আসমান জমিন খালি জায়গা। তা আর কোন ভাবে বললে আপনি আর আমি সময় লাগাইতাম না।
এটার নাম হলো তাসবিহ, এটা হলো মেসওয়াক। এই দুইটা যেন মুসলমানদের পরিচয়। মুসলমানদের কি পরিচয়? ওরা মোবাইল হাতে রাখতে শরম লাগে না, আমাদের তসবিহ হাতে রাখতে শরম লাগবে কেন? বলে না কথা। কারণ মোবাইল হাতে রাখতে শরম লাগে, মোবাইলের ভিতরে গুনাহ আছে না নাই? তো এটা রাখতে কারো শরম লাগে? এটার ভিতরে কোনো গুনাহ টুনা আছে? এটা রাখতে শরম লাগতো কি লেগা? এটার নাম কি? কয় টাকা এটা? 10 টাকা, 20 টাকা। অথবা খেজুর গাছ থেকে কাইটা নিয়ে নিজের অজুখানা রেখে দেন, এভাবে অজুখানা রেখে দেন। এটা রাখতে হয় এভাবে, দাঁড়িয়ে রাখতে হয়, এভাবে রাখা যায় না। রসুল বলছেন এভাবে রাখবা না, এভাবে রাখবা। আল্লাহ রসুল এটাও শিখিয়েছেন। ধরতে হয় কিভাবে এটাও শিখিয়েছেন। তিন আঙ্গুল এভাবে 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 ধরতে হয়, এটা তিরমিজি শরীফের হাদিস। এভাবে ধরতে হয়, এভাবে রাখতে হয়, বুঝছেন? 10 টাকা আর 20 টাকা শুধু বিশ্বাস করেন আর পাঁচ ওয়াক্তে করেন। আল্লাহ নবী বলেন নামাজটা 70 গুণ বেশি দামি। কত গুণ? কোটি কোটি মুসলমান আছে মেসওয়াক চিনে না, আছে না নাই বলেন? অথচ নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আতানি জিবরিল, জিবরিল আমার কাছে কখনো আসে নাই, ইল্লা আমারানি বিসওয়াক, আয়েশা বলছে মেসওয়াক করো। সুবহানাল্লাহ বলেন। যখনই আসছে তখনই কি বলছে? মেসওয়াক করো। ইয়া রাসূলুল্লাহ মেসওয়াক করেন। রাসূল বলেন লাউলাম আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসওয়াক, যদি আমার উম্মতের উপরে কষ্ট অনুভব আমি না করতাম মেসওয়াককে ফরজ করে দিতাম। মেসওয়াককে কি করে দিতাম? আল্লাহর নবী বলেন মেসওয়াকে 70টা পুরস্কার, 70টা পুরস্কার, একটা দুনিয়াতে, 69টা আখিরাতে। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে একটা কি ইমানের সহিত আল্লাহ মওত নসিব করব। রাসূল বলেন মেসওয়াক মিরদাতুন লির রব ওয়া মিতহারাতুন লিল ফাম, মুখকে সুন্দর করে, রবকে খুশি করে। এটার নাম কি? করবো তো ইনশাআল্লাহ। দুইটা নিবেন, একটা নিবেন পকেটের লেগা, একটা নিবেন ঘরের অজুখানার লেগা। এই মেসওয়াক নিবেন, মেসওয়াক ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। পয়সা খরচ হবে 5-10 টাকা 20 টাকা, সময়ও নষ্ট হবে না, পয়সাও খরচ হবে না, বিনিময় পেয়ে গেলেন 170। সর্বোপরি কথা, কোনো দরকার নাই, কিছু পাওয়ার দরকার নাই, আমার রসুল করেছেন। রসুল জীবনের সর্বশেষ কোন কাজটা করেছেন বলেন?
রাসূল জীবনের সর্বশেষ আমল কি? আম্মা আয়েশাকে রাসূল সাকরাত চলতেছে, সাকরাত, মৃত্যুর কষ্ট শুরু হয়ে গেছে। ইশারা দিয়ে বলছেন আয়েশা মেসওয়াক। হযরত আয়েশা মেসওয়াক নিয়ে রাসূলকে তুলে দিলেন। একদিন শক্ত রাসূল পারছিলেন না, আম্মা আয়েশা নিজে চিবিয়ে দিলেন, রাসূলের মেসওয়াক করিয়ে দিলেন। এটা ছিল রাসূলের জীবনের শেষ আমল। সুবহানাল্লাহ। করবো মেসওয়াক ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। মহাব্বতে বলছি, আমি গেছি সৌদি আরবের এক শহর আল ওয়াজ, সৌদি আরবের এক শহর আছে আল ওয়াজ, ওখানে আসর নামাজ পড়তে মসজিদে নামছি। নামার পরে দেখলাম আরবরা আছে, বাঙালিরাও আছে, কিছু বাংলাদেশি শ্রমিক আছে। একজনের এখানে এই মেসওয়াকটা এভাবে লাগানো আছে, বাংলাদেশি ছেলে ছুটে এসে মুসাফা করছে, বলতেছে হুজুর আপনার ওয়াজ থেকে এই মেসওয়াকটা শিখছি। এ আমার এই সামান্য এই ওয়াজ হইতে পারে ইনশাআল্লাহ জাপানে ধাক্কা দিবে। জাপানে এক যুবক জাপানে মেসওয়াক শুরু করবে এ আশায় বলতেছে। এই তসবিহ আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষ তসবিহ হাতে, আরেকজন জিগায় আপনি কি সুদর্ণপুর যান? এটা হয়ে গেছে সুদর্ণপুরের চিহ্ন। সুবহানাল্লাহ, আপনি কি সুদর্ণপুর যান? হাতে যে তসবিহ। আমাদের এক অ্যাডভোকেট আছে, অ্যাডভোকেট এনাম সাহেব, উনি কামরাঙ্গীরচর গেছে ওনার ভাগ্নির বাসায় গিয়ে এশার নামাজ পড়ছে, পড়া বসে বসে তসবিগুলো পড়তেছে। ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব তার লাগে তালা লাগাইতে পারতেছে না, দেরি হইতেছে। পরে আয়া কয় ভাই আমরা দুয়ার লাগাবো, আপনি কি সুদর্ণপুর যান? কারে কইতেছে? অ্যাডভোকেট সাহেব, আপনি কি সুদর্ণপুর যান? আপনি এতক্ষণ তো তসবি পড়ার কথা নয়। কয় জি আমি সুদর্ণপুর যাই। যদি সুযোগ থাকে সুদর্ণপুর আসবেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আজ থেকে জীবনের শেষ নামাজটাও জামাতের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ার তৌফিক দান করেন। নামাজ জামাতের সাথে নিশ্চিত করবো ইনশাআল্লাহ। বলেন নামাজ আর জিকির, বলেন 4-3 নাম্বার তেলাওয়াত, 4 নাম্বার পর্দা। বলেন নামাজ, জিকির, তেলাওয়াত, পর্দা, এটা হবে আমার জীবনের সিদ্ধান্ত ইনশাআল্লাহ। কি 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 আবার বলেন। প্রতিদিন কিছু না কিছু তেলাওয়াত করব। পুরা কোরআন শরীফ শুদ্ধ পারেন না, সূরা ইখলাস তো পারেন, সূরা ইখলাস 10 বার পড়েন, সূরা ইখলাস 100 বার পড়েন, এই 15 মিনিট তেলাওয়াতের নেকি পেয়ে যাবেন।
সহজ না কঠিন? সূরা ফাতিহা 100 বার পড়েন, আপনি 10 মিনিট তেলাওয়াতের নেকি পেয়ে যাবেন। তাহলে নামাজ বলেন, নামাজ, জিকির, 3 নম্বর কি? এই তিনটার সাথে চতুর্থ নম্বর কি? পর্দা। নিয়ত করেন ইনশাআল্লাহ। জোয়ানরা, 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 পর্দা বলেন, পর্দা ফরজ। কিসের মতো ফরজ? জি না হুজুর, নামাজের কাজা আছে, পর্দার কোনো কাজা নাই। নামাজের কি আছে? পর্দার কোনো কি নাই? নামাজ ফরজ ডেলি 5 ওয়াক্ত, আর পর্দা ফরজ 24 ঘন্টা। সুবহানাল্লাহ বলে না। নামাজ ফরজ কয় ওয়াক্ত? পর্দা ফরজ কয় ওয়াক্ত? আজকে জোহর খোদা না কাছে ছুটে গেছে, কতক্ষণ আদায় করবেন? আগামীকাল আদায় করবেন, যখন সুযোগ পান তখন আদায় করবেন। খোদা না কাছে আজকে পর্দা ছুটে গেছে, এটা কবে আদায় করবেন? এটার কোনো আদায় করার টাইম আছে? আজকে ভিন নারীর দিকে তাকাইছেন, এ আগামীকালকে এই সময় আইসা ওরে বলবেন তুমি আবার পর্দা করে আইসো, আমি তোমার আবার দেখবো। তাহলে বোঝা গেছে পর্দার কি নাই বলেন? কাজা নাই। সব পর্দার কাজা নাই, পর্দার মোকাবেলা শুধু আছে পিঠা, শুধু আছে সাজা। বলেন কাজা নাই, আছে সাজা। বলেন কাজা নাই, আছে কি? আল্লাহ যদি মাফ না করে। এগুলো শিখাবার জন্যই মাদ্রাসার কোনো বিকল্প নাই, বালিকা মাদ্রাসার কোনো বিকল্প নাই।